সবাইকে স্বাগতম Sohel Sharif ইউটিউব চ্যানেলে। ওয়েল, বছরের শেষ দিন আজকে thirty first December two thousand twenty four. তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমরা স্বাগত জানাবো নতুন বছরকে। তো ফুটবল চ্যানেল যেহেতু, তো ফুটবল নিয়ে একটুখানি গল্প যেহেতু না করলেই নয়। তো এইবারে মৌসুমে কিন্তু ফুটবল খুব চমৎকার আমাদের কিছু জিনিস উপহার দিয়েছে এবং আমরা আশা করি সামনের বছর মানে দু হাজার পঁচিশ সালও কিন্তু খুব চমৎকার ভাবে আমাদেরকে অনেক কিছু যাতে উপহার দিতে পারে। অনেকগুলা খেলা, অনেকগুলা খেলা এবং এই খেলাগুলো সবগুলোই চমৎকার হচ্ছে এবং আমি আশা করি যে এই খেলাগুলো আমাদেরকে এই বছরে দুই হাজার পঁচিশে আরো চমক নিয়ে আসবে। তো চমক যেমন আপনারা চিন্তা করেন, ইয়র্গেন ক্লপ চলে গিয়েছে, আর্নে স্লট এসেছে ডাচ লিগ থেকে। সবাই ধারণা করে নিয়েছিল যে লিভারপুল এবার একটা ট্রানজিশনে যাবে, তো লিভারপুল তেমন একটা ভালো করতে পারবে না। পুরা মৌসুমে লিভারপুল একটা খেলা হেরেছে, তাও নটিংহাম ফরেস্টের বিরুদ্ধে। তাদেরকে নিয়ে একটু গল্প করবো। তো লিভারপুল নটিংহাম ফরেস্টের কাছে হেরেছে শুধুমাত্র। ইংলিশ প্রিমিয়ার লিগে তারা আছে টপ অফ the লিগে, একটা খেলা হেরে তারা সর্বমোট ছেচল্লিশ পয়েন্ট নিয়ে আঠারো খেলায় একটা ম্যাচ কিন্তু কম খেলেছে। তো ছেচল্লিশ পয়েন্ট নিয়ে এক নম্বর পজিশনে আছে। দ্বিতীয় স্থানে আছে নটিংহাম ফরেস্ট। তারাই একমাত্র কিন্তু এবারে লিভারপুলকে হারাইতে পেরেছে এবং বছর শেষের র্যাঙ্কিং এ তারা দ্বিতীয় স্থানে অবস্থান করছে। হাস্যকর একটা বিষয়, তাদেরও নতুন কোচ আপনার নুনো সান্তো, এবং নুনো সান্তোকে টটেনহাম কিন্তু স্যাক করেছে যে সে তাদেরকে রেজাল্ট নিয়ে আসতে পারতেছে না। সেই নুনো সান্তো ওলভসকে নিয়ে যেরকম খেলেছিল, নটিংহাম ফরেস্টকে নিয়ে কিন্তু তার থেকেও ভালো খেলা দেখাচ্ছে। আপনি চিন্তা করেন, ক্রিস উড নিউজিল্যান্ডের স্ট্রাইকার, বয়স শেষ, সেই স্ট্রাইকার এখন কিন্তু প্রায় বারোটা গোল দিয়ে ফেলেছে এই মৌসুমে। তো মৌসুমের অর্ধেক খেলা চলে গিয়েছে। তো লিভারপুল এক নম্বরে, নটিংহাম ফরেস্ট দুই নম্বরে। তো আমরা যদি এই দুইজন র্যাঙ্কিং দেখি, থার্ড এবং ফোর্থে আছে আর্সেনাল এবং চেলসি। তো আমরা যদি এই র্যাঙ্কিংটা দেখি, প্রায় কিন্তু ওই যে ইতিহাসের বই যখন খুব পড়তাম তখন দেখতাম যে নাইনটিন সেভেন্টিজ এইটিজে নটিংহাম লিভারপুল এরা কিন্তু বড় দল। তো এই র্যাঙ্কিংটা আবার ফিরে এসেছে। ম্যানচেস্টারের কোনো ক্লাবই কিন্তু টপ ফোরের মধ্যে নেই, টপ ফোর বাদ দেন, টপ ফাইভের মধ্যে নেই। আপনার ফিফথ অবস্থানে আছে নিউক্যাসল ইউনাইটেড। তো ম্যানচেস্টার সিটি গত ম্যাচ জিতে সিক্স পজিশনে আসলেও তারা কিন্তু লিভারপুল থেকে প্রায় পনেরো পয়েন্ট পিছিয়ে আছে। যদিও হাফ সিজন বাকি আছে, কিন্তু লিভারপুল কিন্তু হারার জন্য বসে নেয় আমার কাছে ধারণা। নটিংহাম ফরেস্ট কিন্তু খুব ভালো কামব্যাক করেছে। মিলেনকোভিচ একটা ডিফেন্ডার, যে ডিফেন্ডারকে এসি মিলান কেনার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি সে ইংলিশ প্রিমিয়ার লিগে চলে আসছে এবং সেই ডিফেন্ডারের আন্ডারে এবং আয়না, সেও সিরিয়া থেকে এসেছে, উলা আয়না। এই দুইজন ডিফেন্ডারের উপরে বেস করে নটিংহাম ফরেস্ট কিন্তু ডিফারেন্ট লেভেলে খেলা দিচ্ছে এবং আর্তেতা আসলে গত কয়েক বছর ধরে ভালো খেলছে। তো আর্তেতার টিম আর্সেনাল আছে থার্ডে, চেলসি আছে ফোর্থে, মারেস্কা ইতালিয়ান কোচ, মারেস্কার আন্ডারে, মারেস্কা গত বছর ছিল লিস্টার সিটির কোচ এবং এবারে চেলসিতে এসে কিন্তু সে কিন্তু নতুন ধরনের খেলা দিয়ে এবং পামার এবারও যথেষ্ট ফর্মে আছে। তো ফোর্থ পজিশনে চেলসি এসে পড়েছে। ফিফথে নিউক্যাসল ইউনাইটেড, ওয়েল এডি হাওয়ের আন্ডারে কিন্তু নিউক্যাসল ভালো খেলছে এবং আলেকজান্ডার ইসাক কিন্তু তার ক্যারিয়ারের সবচেয়ে সেরা ফর্মে আছে। তো ম্যান সিটির কথা বললাম, সেভেন্থে আছে বর্নমাউথ, একটা শকিং শকিং দল। ম্যানচেস্টার ইউনাইটেড অপর পাশে আছে চোদ্দতম পজিশনে, মাত্র বাইশ পয়েন্ট নিয়ে। নতুন কোচ রুবেন অ্যামোরিম আসার পরও কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের ফর্ম আসতেছে না। তো দুই হাজার চব্বিশ যেরকম তাদের জন্য বাজে গিয়েছে, হোপফুলি দুই হাজার পঁচিশ যাতে তাদের জন্য ভালো হয় সেটাই আমি আশা করবো। কিন্তু আপনি চিন্তা করেন দুই হাজার চব্বিশ আসলে অনেক কিছু উলট পালট করে ফেলেছে। আপনার র্যাঙ্কিং এর শীর্ষ তিনটা টিম হচ্ছে উলভারহ্যাম্পটন, ইপসউইচ টাউন এবং লিস্টার সিটি। এভারটন কিন্তু যথেষ্ট ভালো একটা কামব্যাক দেখিয়েছে, তারা প্রথম দিকে কিন্তু তলানিতে থাকলেও এখন ষোলো পয়েন্ট নিয়ে আছে ষোলোতম পজিশন। এই গেল ছোট্টখাটো ইংলিশ প্রিমিয়ার লিগ নিয়ে আলোচনা। তো ওই যে ইতালিয়ান নিয়ে গল্প করতেছি, তো ইতালিতে চলে যায়, কারণ কি এখানে লিভারপুল এক্সপেক্টেড যে তারা প্রথমে থাকার কথা। নটিংহাম যে শখটা দেখিয়েছে, নিউ ক্যাসেল, বর্নমাউথ যে শখগুলো দেখিয়েছে, ইতালিতে আরো বক্স বড় শখ দেখাচ্ছে আতালান্তা। আতালান্তা আছে টপে। আপনার প্রথমবারের মতো গাসপারিনি কোচ হিসেবে প্রথমবারের মতো তার কোনো দল এক নম্বর র্যাঙ্কিং এ রয়েছে, তাও দুই সপ্তাহ ধরে রয়েছে এবং উইন্টার চ্যাম্পিয়ন হিসেবে তারা নিজেদেরকে ডিক্লেয়ার করে দিয়েছে। আতালান্তা তাদের এত বছরের ইতিহাসে, প্রায় একশো বছরের ইতিহাসে তারা কিন্তু প্রথমবারের মতো টপ অফ the লিগে সিজনের অর্ধেকটা শেষ করতে পেরেছে এবং আতালান্তা সবাইকে চমক দিয়েছে। আমরা অনেকেই মজা করে বলি গাসপারিনি খুবই চমৎকার কোচ, কিন্তু সে কখনো টাইটেল জিততে পারবে না, সেটি কিন্তু সে প্রমাণিত করে দিচ্ছে যে এইবারে সে টাইটেল জেতার সম্ভব সম্ভাবনা আছে। তবে সিজনের অর্ধেক, এখনো আরো উনিশটা খেলা বাকি আছে, সে ধরে রাখতে পারলে অবশ্যই সে একটা চমক দেখিয়ে দিবে। তো আতালান্তা বা লাদি যদি আমরা ইতালিয়ান ভাষায় বলি বা ইংলিশে হচ্ছে the goddess. তো আতালান্তা হচ্ছে একজন দেবীর নাম, রোমান দেবী। সেই রোমান দেবী এবারে কি তাদের জাদু ধরে রাখতে পারবে না কিনা সেটা আসলে মৌসুম শেষে দেখা যাবে। তো দুই হাজার পঁচিশে তারা as a defending winter champion হিসেবে যাচ্ছে, এটি তাদের জন্য বড় পাওনা এবং আমিও আশা করি তাদের দুই হাজার পঁচিশ সাল যাতে তাদেরকে অনেক বড় কিছু দিতে পারে, কারণ দুই হাজার চব্বিশে তারা তাদের ইতিহাসে প্রথম ইউরোপিয়ান একটি টাইটেল জিতে, দুই হাজার পঁচিশে যদি সিরিয়া জিতে এটা আসলে নতুন কিছু তাদের জন্য হয়ে যাবে। তো দ্বিতীয়তে আছে নাপোলি। সিরিয়াতে কন্তে নাপোলি প্রথম ম্যাচে তিন শূন্য গোলে হেলাস ভেরোনার কাছে হেরে গিয়েছিল এবং সেখানে তারা কিন্তু এখন ঘুরে দাঁড়িয়েছে।
টোটাল তিনটা ম্যাচ হেরেছে, বাদ বাকি সবগুলো ম্যাচ জিতেছে। ও মাঝখানে আতালান্তার একটা কথা না বললে নয়, ইন্টার মিলানের কাছে কিন্তু তারা চার শূন্য গোলে হারে, সেই ইন্টার মিলান কিন্তু থার্ডে আছে। তো নাপোলি কথা বলছি, কন্তের নাপোলি যেহেতু কোনো ইউরোপিয়ান কম্পিটিশন খেলতেছে না, ফিফা কম্পিটিশন খেলতেছে না, সো নাপোলি কিন্তু মোটামুটি ফ্রিলি খেলছে। সেই ফ্রিলি থাকা অবস্থায় কিন্তু নাপোলি সেকেন্ডে চলে আসছে। আতালান্তা এবং নাপোলি দুজনের পয়েন্ট হচ্ছে একচল্লিশ করে, গোল ডিফারেন্সে আতালান্তা এগিয়ে আছে প্লাস টোয়েন্টি থ্রি গোল এবং সেখানে নাপোলি হচ্ছে প্লাস ফিফটিন গোল। আতালান্তা এবারে টুর্নামেন্টে তেতাল্লিশটা গোল করে সেকেন্ড হাইয়েস্ট গোল করে, ইন্টার মিলান হচ্ছে হাইয়েস্ট পঁয়তাল্লিশটা গোল করে, আর গোল খেয়েছে বিশটা। তো ওই গোল ডিফারেন্সে আতালান্তা এগিয়ে আছে। তো ইন্টার হচ্ছে থার্ডে, তারা হচ্ছে চল্লিশ পয়েন্ট নিয়ে থার্ডে আছে। আতালান্তাকে হারিয়েছে তারা এই মৌসুমে মাত্র একটা খেলায় হেরেছে, সেটা হচ্ছে ডার্বি দেলা মেদোনিনা, মানে এসি মিলানের সাথে খেলাটাই শুধুমাত্র লিগে হেরেছে। চ্যাম্পিয়ন্স লিগে আরেকটা খেলাও হেরেছে লিভারকুসেনের সাথে, লিভারকুসেন আবার মিলানকেও হারিয়েছে। তো মানে একটা চমৎকার প্রেম কাহিনী। তো লিভারকুসেনের কথা বাদ, ওইটা পরে আলোচনা করবো। তো আতালান্তাকে সুন্দর মতো ইন্টার উড়িয়ে দিয়েছে, সেই ইন্টার এখন আছে থার্ডে চল্লিশ পয়েন্ট নিয়ে। তারা এখন পর্যন্ত পঁয়তাল্লিশটা গোল দিয়েছে, মাত্র পনেরোটি গোল খেয়েছে। তো ইনজাগির বয়স্ক দল কিন্তু এবারও তাদের ফর্ম ধরে রেখেছে। তারা যদি দুই হাজার পঁচিশ সালেও এই ফর্মটা ধরে রাখতে পারে, হোপফুলি তারাও কিন্তু টাইটেল ফাইট দিবে। তো এই তিনটা দল মাত্র এক পয়েন্ট ডিফারেন্সে তারা আছে, গোল ডিফারেন্সের মাধ্যমে শীর্ষে আছে। ফোর্থ যে দল সেটা হচ্ছে লাৎসিও। মার্কো বারন যখন এসেছিল অনেকে এক্সপেক্ট করে নাই যে লাজিও সারিকে ছেড়ে বা এত হাই প্রোফাইল কোচ থাকা সত্ত্বেও বারোনিকে কেন নিয়েছে। লেচ্চেতে ছিল এই কোচ এবং লেচ্চে থেকে আসার পরে নাপোলি লাৎসিওকে পুরো ট্রান্সফর্ম করে দিয়েছে, ইমোবেলে চলে গিয়েছে। তো সবাই এক্সপেক্ট করেছিল যে লাজিও মিড টেবল ফিনিশ করবে, সেখানে টপ ফোরে কিন্তু আছে, পথে কিন্তু তারা বড় বড় ক্লাবকে হারিয়েছে। ফিফথে আছে ফিওরেন্টিনা, সবাই এক্সপেক্ট করেছিল প্যালাদিনো যেহেতু এসেছে একটা ভালো খেলা হবে, ইতালিয়ানোর ডাইরেক্ট রিপ্লেসমেন্ট প্যালাদিনো, এবং প্যালাদিনো থ্রি ফাইভ টু ফরমেশনের মধ্যে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনের চমৎকার খেলতেছে। ময়েসে কেন এত বছর ধরে এভারটনে গেল, জুভেন্টাসে খেললো, এত জায়গায় গেল, পিএসজিতে গেল, কিছু করে দেখাইতে পারেনি, কিন্তু ফিওরেন্টিনার আন্ডারে কিন্তু চমৎকার খেলতেছে। দুই হাজার চব্বিশ সাল তার ক্যারিয়ারের সবচেয়ে সেরা বছর দিয়েছে। এই মৌসুমে সতেরোটা খেলায় এগারোটি গোল করেছে। দুই হাজার পঁচিশ সে যাতে এই ফর্মটা ধরে রাখে তাহলে ইতালি জাতীয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা সে পালন করবে। তো ফিওরেন্টিনা পঞ্চমে, ষষ্ঠ আছে, ষষ্ঠতে আছে জুভেন্টাস। ওয়েল, জুভেন্টাস কিন্তু এই মৌসুমে এখনো আনবিটেন সিরিয়েতে, আর টোটাল ইউরোপিয়ান এবং সিরিয়ে মিলিয়ে তারা একটা ম্যাচে হেরেছে, সেই ম্যাচটা হেরেছে স্টুটগার্টের বিরুদ্ধে। মাত্র দুইটা দল আছে টপ ফাইভ লিগে যারা মাত্র একটা ম্যাচ হেরেছে সব কম্পিটিশন মিলিয়ে, সেটা হচ্ছে লিভারপুল এবং জুভেন্টাস। কিন্তু আনফরচুনেটলি লিভারপুল এখানে এক নম্বরে, জুভেন্টাস এখানে ছয় নম্বরে। তো ছয় নম্বরের মধ্যে তারা এগারোটি ড্র করার ফলে তারা কিন্তু ছয় নম্বরে নেমে গিয়েছে।
সপ্তমে আছে বলোনিয়া এবং অষ্টমে আছে এসি মিলান। এসি মিলান নিয়ে আমি যেহেতু এসি মিলান ফ্যান, ফনসেকা যখন এসেছিল প্রথমত আমাদের ফ্যান গ্রুপের মধ্যে ফনসেকাকে কেউ দেখতে পারেনি। অ্যাকচুয়ালি সে একটা জি sir, yes sir, yes sir একটা মানুষ। তো ইয়েস স্যার ইয়েস স্যার মানুষ, সে কিন্তু আসলে এসি মিলানকে চ্যাম্পিয়ন্স লিগে ভালো করলেও সে কিন্তু লিগ সিস্টেমে ভালো করতে পারেনি। তারপরেও বলবো যে তার যে টিম, তার যে কোয়ালিটি টিম, সেই অনুসারে সাতাইশ পয়েন্ট তুলে সে অষ্টম পজিশন আছে, সেটা তার জন্য কিন্তু অনেক বড় একটা ব্যাপার। কারণ কি ফনসেকা আস্তে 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 তার টিমটা বিল্ড আপ করে, তার ডিফেন্সটা এখন যেমন শক্তিশালী হয়ে গিয়েছে, কিন্তু একটা কমান্ডিং গেম প্ল্যান সে কিন্তু এটা প্রুভ করতে পারে না যে একটা কমান্ডিং গেম প্ল্যান সে তৈরি করতে পেরেছে। তো কমান্ডিং গেম প্ল্যান ছাড়া একটা কোচ কিন্তু সাধারণত কন্টিনিউ করতে পারে না, এবং তাই হয়েছে। এসি মিলান কিন্তু তাকে কিক করেছে। কিক করার বদলে তার বদলে যাকে নিয়েছে, এক পর্তুগিজকে বের করে দিয়ে আরেক পর্তুগিজকে নিয়ে এসেছে, সেটা হচ্ছে সার্গিও কনসেকাও। তো সার্গিও কনসেকাওয়ের ছেলে কিন্তু জুভেন্টাসে খেলে, সার্গিও কনসেকাও জুনিয়র। তো নেক্সট ম্যাচ কনসেকাও, আমাদের এসি মিলানের নতুন কোচ কনসেকাওয়ের নেক্সট ম্যাচ হচ্ছে জুভেন্টাসের বিরুদ্ধে, যদিও কোপা ইতালিয়া, কিন্তু তারপরে তো জুভেন্টাসের বিরুদ্ধে বাপ বনাম ছেলে। তো কনসেকাও ইন্টার মিলানে খেলে গিয়েছিল খেলোয়াড়ি জীবনে, ইন্টার মিলানে যদি ফ্লপ খেয়েছে এবং লাজিওতে এসে সে ভালো খেলেছিল। তো এছাড়া কাগলিয়ারিতে কোমোতে খেলেছিল। তো কনসেকাও ইতালিয়ান ভাষা পারে, সে পর্তুগিজ হলেও ফ্লুয়েন্টলি ইতালিয়ান ভাষা পারে। তার অলরেডি ফার্স্ট ট্রেনিং সেশন দেখা হয়ে গেছে। তো দুই হাজার পঁচিশ সাল আমার কাছে kind of like Portuguese Italian এরকম একটা কম্বিনেশনে খেলা হবে এবং তার মানে যে ট্রেনিং করেছে সেটা হচ্ছে ফোর ফোর টু ফরমেশনে ট্রেনিং করেছে, অ্যালেক্স ফার্গুসনের ফেমাস ফোর ফোর টু ফরমেশনটা, ওই ফরমেশনে সে ট্রেনিং করিয়েছে। কিন্তু অ্যাটাকিং ফুটবল, অ্যাটাকিং মাইন্ডেড সে খেলা ট্রাই করছে। তো যেহেতু ইতালিয়ান পরিচয় আছে এবং প্রথম মানে ওই কি বলে প্রথম মিডিয়া কাভারেজ বা ওই যে সংবাদ সম্মেলনে সে যে আলোচনাটা করেছে, এসি মিলানের জার্সি পরা ওয়ার্দি সে সেটা প্রমাণ করে দিবে। তো প্রত্যেকটা খেলোয়াড়ের মধ্যে এই জিনিসটা এনে দিবে যে তারা এসি মিলানের মতো ক্লাবে খেলে। তো এই একটা ডায়লগে কিন্তু সে আমার পছন্দের কোচ হয়ে গিয়েছে। তো কনসেকাওয়ের ছেলের সাথে প্রথম match, so it's a kind of like history, প্রথমবারের মতো, অন্তত আমার দেখা প্রথমবারের মতো যে তার ছেলের বিরুদ্ধে তার প্রথম ডেবিউ ম্যাচ সিরিয়াতে হবে, তাও স্পেসিফিক সেই ক্লাবের বিরুদ্ধে যেই ক্লাবের হেটার সে সবসময় ছিল। তো প্রফেশনাল ফুটবলে আসলে ছেলে কোথায় খেলে এটা বিষয় না, কিন্তু কথা হচ্ছে সে যখন খেলতো তখন সে জুভেন্টাসকে হেট করতো। তো সেই হিসেবে কিন্তু তার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ এবং গুরুত্বপূর্ণ একটা সময়। দুই হাজার পঁচিশ সালে সে প্রথম থেকে যেহেতু খেলা শুরু করতেছে, হ্যাঁ একটু বেশি সময় পেলে ভালো হইতো, কিন্তু তারপরও এই সময়ের মধ্যে সে যাতে ভালো করতে পারে সেটাই আমার আশা। এবং আমাদের এসি মিলান ফ্যান গ্রুপের মধ্যে যে আমাদের বাংলাদেশের ফ্যান গ্রুপটা আছে সেই গ্রুপের মধ্যে আমরা প্রচুর আলোচনা করি এবং কনসেকাওকে আমরা প্রচুর চেয়েছি।
মানে পার্সোনালি আমি আসলে তার খেলা দেখি নাই, কিন্তু গত সাত পাঁচ বছরে সাতটা টাইটেল জিতে, যদিও ইউরোপিয়ান টাইটেল না, কিন্তু লিগের টাইটেল সাতবার জিতে, এটা কম কিসে। এসি মিলান প্রথমবারের মতো আমার জ্ঞান হওয়ার পরে প্রথমবারের মতো এমন একজন কোচ এনেছে যে এতগুলা লিগ টাইটেল অথবা এনি ফর্ম অফ টাইটেল এসেছে। আমরা যদি আনচেলত্তিকে দেখি, আনচেলত্তি কিন্তু এসি মিলানের আসার আগে তেমন টাইটেল জিতেনি। সাচ্চিকে যদি দেখি, সাচ্চি কখনোই টাইটেল জিতেনি। কাপেলো এসি মিলান থেকে শুরু করেছে তার ক্যারিয়ার। আমরা অ্যালেগ্রিকে যদি দেখি, অ্যালেগ্রি কিন্তু মিলানে আসার আগ পর্যন্ত কোনো টাইটেল উইনার না। তো যতগুলা কোচ আমরা বড় কোচগুলোর নাম নিলাম, এছাড়া আরো অনেক ছোট ছোট কোচ এসি মিলানে এসে গিয়েছে, তো তারা কিন্তু এসি মিলানে আসার আগে টাইটেল জিতেনি। ইভেন স্টিফানো পিওলি যে সৌদি লিগে গিয়ে ফাটাচ্ছে, সেই স্টিফানো পিওলিও কিন্তু এসি মিলানে আসার আগ পর্যন্ত বড় টাইটেল সে জিতে নাই। তো কনসেকাও প্রথম একজন কোচ যে টাইটেল উইনার। সো এসি মিলানে আসার পরে সে কিরকম করবে এটা আসলে আমাদের আমাদের আসলে দেখার বিষয়, একটা সময়ের বিষয়। কিন্তু তার খেলা কিন্তু চমৎকার খেলা। সে জুভেন্টাসকে হারিয়েছে গত কয়েক মৌসুমের মধ্যে, তিন চার মৌসুমের মধ্যে জুভেন্টাসকে হারিয়েছে, রোমাকে হারিয়েছে, ইন্টার মিলানের বিরুদ্ধে চার তিন গোলে তারা নিজেরা হেরে যায়। তাও ইন্টার মিলানের মাঠে এসে চার তিন গোল কিন্তু একটা বড় বিষয়। তো দেখা যাক, এসি মিলানে এসেছে। আমি অন্তত আশাবাদী দুই হাজার চব্বিশ যতটা বোরিং গেছে আমার জন্য, যে আমি এত বোর হয়েছি যে খেলা দেখা বাদ দিয়ে আমি ইউটিউব ভিডিও বানানো শুরু করে দিয়েছি, তো এত বাজে আমার সময় গিয়েছে অ্যাজ এ এসি মিলান সমর্থক। তো আশা করি আমার ইউটিউব ভিডিও চালাবো এবং আমি খুব খুশি মনে যাতে ইউটিউব ভিডিওগুলো বানাইতে পারি, যাতে মিলান নিয়ে আমি বেশি গল্প করতে পারি, সেই সুযোগটা যাতে দুই হাজার পঁচিশ সালে আসতে পারে সেটা নিয়ে আমি আশা রাখছি। তো সিরিয়া বললাম, ইপিএল বললাম, যেহেতু ইপিএল আসলে আমি নিজে ফ্যান্টাসি প্রিমিয়ার লিগ খেলি, তো ইপিএলটা ফলো করা হয়। আর সিরিয়াতে যেহেতু এসি মিলান খেলে অবভিয়াসলি আমার ফলো করা হয়। তো বাংলাদেশের সবচেয়ে বেশি ফ্যান বেজ হচ্ছে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা। কিন্তু এই মৌসুমে মানে দুই হাজার চব্বিশের শেষ দিনে অ্যাথলেটিকো মাদ্রিদ আছে টপ পজিশনে, সেকেন্ডে আছে রিয়াল মাদ্রিদ, থার্ডে আছে Barcelona. So it's a great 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 competitive league হয়ে গিয়েছে। এইবারের মৌসুমটা আসলে খুব চমৎকার শেষ এন্ডিংটা দিয়েছে। ওই যে কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। তো অ্যাথলেটিকো মাদ্রিদ একচল্লিশ পয়েন্ট নিয়ে তারা শীর্ষে আছে, সিরিয়ার মতো একচল্লিশ পয়েন্ট তারা। রিয়াল মাদ্রিদ চল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয়তে আছে, এক পয়েন্ট পিছিয়ে। বার্সেলোনা এতদিন ডমিনেটিং করে গিয়েছে, ফ্লিক উড়িয়ে দিয়েছে, এখন ফ্লিক ফ্লুক হয়ে গিয়েছে, তারা চলে আসছে থার্ডে। শুধু তাই না, সবচেয়ে কষ্টকর একটা বিষয়, আজকে ওদের টাইম বারোটার মধ্যে মানে এগারোটা উনষাট মিনিটের মধ্যে যদি ড্যানি অলমোকে রেজিস্ট্রেশন না করতে পারে তাহলে ড্যানি অলমো ফ্রিতে চলে যাবে। ইংলিশ প্রিমিয়ার লিগ, ইতালিয়ান লিগে এসি মিলান স্পেশালি এবং জার্মান লিগ সমানে কিন্তু তাকে ফলো করছে, তার সিচুয়েশনটা সে ফ্রিতে চলে যাবে, তো তার উইলের উপর ডিপেন্ড করে সে ফ্রি চলে যাচ্ছে। বার্সেলোনা তার জন্য যত টাকা সাইনিং মানি দিয়েছে পুরোটাই কিন্তু ফাঁকা। তো বার্সেলোনার জন্য আসলে কষ্টদায়ক বছর শেষটা। আমি কামনা করি দুই হাজার পঁচিশ সালটা তারা খুব সুন্দর করে শুরু করুক, তারা যে প্লেয়ারদেরকে রেজিস্ট্রেশন করতে পারছে তাদেরকে খুব সুন্দর করে স্টার্ট করাইতে পারুক, এটা আমি বার্সেলোনা ফ্যানদের জন্য আশা রাখি। কারণ কি বার্সেলোনা খুবই সুন্দর একটা চমৎকার বিগিনিং দিয়ে শেষে এসে এরকম বাজে সিচুয়েশন গেল, এটা আসলে তাদের কপাল খারাপ, ইনজুরি সবকিছু মিলিয়ে। এবং রিয়াল মাদ্রিদ হঠাৎ করে বাজে খেলতে খেলতে হুট করে তারা কামব্যাক করলো, এটাও আসলে খুব চমৎকার একটা সিচুয়েশন দেখালো। আনচেলত্তি বরাবরই কামব্যাক কিং, তো আনচেলত্তি কিন্তু দেখিয়ে দিয়েছে যে সে কামব্যাক করছে এবং চল্লিশ পয়েন্ট এক পয়েন্ট পিছিয়ে আছে লিগ সিস্টেম থেকে। তো অ্যাথলেটিকো মাদ্রিদ ডিয়েগো সিমিওনি প্রতি বছরই বলে তার এবারে শেষ, তো এবারে কেন জানি মনে হচ্ছে সিমিওনির শেষ সময়। লা লিগাতে সে টপে আছে, চ্যাম্পিয়ন্স লিগেও কিন্তু ভালো কামব্যাক করেছে, সে কিন্তু ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স লিগে এগারোতম পজিশনে চলে এসেছে বারো পয়েন্ট নিয়ে। দুইটা ম্যাচ হেরেছিল কিন্তু তারপর কিন্তু সে কিন্তু কামব্যাক করছে, যদিও ডিফেন্সিভ অ্যাপ্রোচ, বাট তার এই ডিফেন্সিভ অ্যাপ্রোচটা স্পিড বেড়ে গিয়েছে গ্রিজম্যান এবং মানে কয়েকজন নতুন সাইনিং এর মাধ্যমে, স্পেশালি আলভারেজ, আলভারেজের মাধ্যমে তারা নেক্সট লেভেল খেলা দেখাচ্ছে এবং অ্যাথলেটিকো মাদ্রিদের জন্য আমি শুভকামনা। তো অ্যাথলেটিকো মাদ্রিদ আতালান্তা দুইটা লিগের টপে আছে, this is something new for me এবং আমি দুই হাজার চব্বিশ সালের এটারই গ্রেট সাকসেস বলবো। অলসো স্লটের লিভারপুল টপে আছে, এটাও আমি গ্রেট সাকসেস বলবো, কিন্তু তার চেয়ে বেশি সাকসেস বলবো সান্তো, নুনো সান্তো Nottingham Forest runners up হিসেবে থাকা। লাৎসিওর কথাটা অবশ্যই বলতে হবে যে তারা চমৎকার একটা কামব্যাক দিয়েছে, বলা হয়নি অ্যাথলেটিকো বিলবাও কিন্তু ফোর্থ পজিশনে আছে। তো অ্যাথলেটিকো বিলবাও কিন্তু সেই ক্লাব যে কখনো রেলিগেশন হয়নি লা লিগা থেকে, যদিও কয়েক কিছু বছর আগে রেলিগেশন হয়ে গিয়েছে আনফরচুনেটলি ফাইন্যান্সিয়াল ইস্যু টিস্যু সব মিলিয়ে। তো অ্যাথলেটিকো বিলবাও কিন্তু রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার আগে সবচেয়ে পুরানা সবচেয়ে শক্তিশালী ক্লাব এবং still now Spanish maximum talent কিন্তু অ্যাথলেটিকো বিলবাও স্কাউটিং সিস্টেমই আনে। বিলবাও হয়তো বা ইউথ সিস্টেম থেকে অনেক নামি দামি খেলোয়াড় আসতেছে না, কিন্তু বিলবাও থেকে কিন্তু ছোটবেলায় অ্যাপ্রোচ করে নিয়ে যাচ্ছে। এই গেল দুই হাজার চব্বিশ সালের একটা মিনি গল্প। এবারে দুই হাজার চব্বিশ সাল অন্তত এসি মিলান ফ্যানদের জন্য খুবই কষ্টদায়ক ছিল, কারণ কি ফনসেকা কোচিং সিস্টেমটা যেমন বাজে ছিল, এসি মিলানের ট্রান্সফার মার্কেটটা ছিল আরো বাজে। আমি মানে এটা আসল কথা অলওয়েজ পজিটিভ কথা বলতে হয়, কিন্তু সেই জায়গায় এমারসন রয়্যাল নিয়ে কথা না বললেই নয়। I don't know একটা ব্রাজিলিয়ান খেলোয়াড় হিসেবে কাফু তাকে কেন এত হাই প্রেজ করে। আমি এমারসন রয়্যালের পিছে কোনো পজিটিভ জিনিস পাই না। হি মানে সে কি ডিফেন্ডার নাকি সে অ্যাটাকার, সে অ্যাটাকিং মাইন্ডেড ডিফেন্সিভ মিডফিল্ডার, মানে কি I don't know what is. So Emerson Royal এসেছে, মানে কালাব্রিয়া কতটা বাজে এই জিনিসটা আমি এখন বুঝতেছি যে এমারসন রয়্যালের মতো খেলোয়াড় যেহেতু মিলানের মেইন টিমে খেলছে, তো কালাব্রিয়া কতটা বাজে, সেই কালাব্রিয়া নিয়ে স্টিফানো পিওলি সিরিয়ে দিচ্ছে। সো ইতালিয়ান কোয়ালিটি যে কতটা বাজে হয়ে যাচ্ছে এটা আসল কথা এমারসন রয়্যাল আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। থিও হার্নান্ডেজ হঠাৎ করে সেও হারিয়ে ফেলেছে, তো থিও হার্নান্ডেজের রিপ্লেসমেন্ট তারা কিনে নেয়। একজন ডিফেন্ডার কিনেছে পাভলোভিচ, যে এখন পর্যন্ত তেমন একটা সুযোগ পায়নি। তবে স্টিফানো মানে ফোফানা, সরি স্টিফানো বলছি, ফোফানা একটা চমৎকার সাইনিং। গত বছর রেইন্ডার্স আরো চমৎকার সাইনিং, এবারে সবচেয়ে বেশি ইনফর্ম প্লেয়ার হচ্ছে রেইন্ডার্স। পুলিশিচ আরেকজন ইনফর্ম ছিল, ইনজুরি কারণে এখন বেরিয়ে গিয়েছে। মোরাতা, ট্যামি আব্রাহাম, মানে আমি জানি না, ওরা তো ওল্ড প্লেয়ার। তারপর Pavlovic young player, Fofana young player, মানে why Tammy Abraham, why Morata, মানে আমার কাছে মাঝে মাঝে কনফিউজ। ইভেন এমারসন রয়্যাল, সেও টোয়েন্টি সিক্স আপ, সো এরা তো ওল্ড প্লেয়ার, কেন এই ট্রান্সফার স্ট্র্যাটেজিটা আমার বুঝে আসতেছে না। সো এসি মিলান নিয়ে আমি আমি আসলে সবচেয়ে বেশি কনফিউজ ছিলাম, আমি না শুধু, আমার এসি মিলান ফ্যান গ্রুপে যতজন বাংলাদেশি আছি সবাই কিন্তু আমরা কনফিউশন ছিলাম যে আসলে এসি মিলান কি করছে, মানে কমপ্লিটলি ইরেসপন্সিবল, মানে কোনো ক্যালকুলেটিভ ছাড়া, কোনো স্ট্র্যাটেজিক প্ল্যান ছাড়া তারা কিন্তু আগাচ্ছিল। সো সেই স্ট্র্যাটেজিক প্ল্যানটা কিন্তু আস্তে ধীরে গুছিয়ে নিয়েছে। তো নতুন একজন কোচ এসেছে, সে কমান্ডিং লেভেলে খেলবে। তো চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে আমি অনেক আলোচনা করেছিলাম, এটা আমার আসলে এই বছরের শেষ ভিডিও এবং সামনের বছর হয়তো বা প্রথম ভিডিও হবে, কারণ কি আমি এই বছরের ভিডিওটা আপলোড করলাম, আপনারা সামনের বছরই কিন্তু দেখতে পাবেন। তো সবাইকে নতুন বছরের শুভকামনা জানাচ্ছি, আপনাদের পরিবারের সবার জন্য শুভকামনা জানাচ্ছি। সুস্বাস্থ্য থাকবেন, হ্যাপি থাকবেন, আপনাদের এইম যেটা সেটা আপনারা অ্যাচিভ করার জন্য আপনাদেরকে শুভকামনা করছি। স্টে হেলদি। আসসালামু আলাইকুম।